আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এবারে দেখতে পাচ্ছেন মরিয়ম ডেইরি ফার্মের বিগ আপনার জার্সির সাথে ফ্রিজিয়ানের মিক্স একটি গাভী। এই গাভীটা দ্বিতীয় অরেঞ্জের। এই গাভীটার বয়স 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে। এই গাভীটা খুবই বিগ সাইজের। দর্শক ভাই, কোনো গাভী সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবেন। তো দর্শক ভাই চলেন যাই, প্রথমে গাভীটা দেখাই। এই গাভীটা দেখেন, এই যে ঘাটটা দেখেন অনেকটা চেকন, মানে মাজার শেপটা অনেকটা ভারী, তলা বাট চারটা দেখেন, চারটা জায়গায় দূরত্ব আছে। তো দর্শক ভাই, এই গাভীটাতে প্রথম বেনে দুধ হয়েছে 18 কেজি, এ বেনে আশা করা যায় 22-25 কেজি দুধের। তো দর্শক ভাই, এগুলো গাভীর বডি, জাতমান আলাদা এগুলো সম্পূর্ণ বিদ্যমান। আর এই গাভীটা দেখেন কোয়ালিটিটা এর অনেকটা দেখেন, এই যে হুষ্ট পুষ্ট। এই গাভীটা দেখাই দর্শক ভাইদের। কোনো গাভী নিতে চাইলে অবশ্যই আমার স্ক্রিন দেওয়া যে নাম্বার থাকবে নাম্বারের সাথে যোগাযোগ করে এই গাভীগুলো নিতে পারবেন। আর দামের প্রাইসটা আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা এগুলি গাভী সংগ্রহ করতে পারবেন। এই যে চারটা বার দেখেন, চারটা জায়গায় আধার দূরত্ব, আর দুধ দোহনের মতনই বাট, আর দুধের রগটা অনেকটা দেখেন, ভ্যানগুলো কি অনেকটা সুন্দর আর একেবারে শান্তশীল গাভী। আর অবশ্যই আমার নতুন চ্যানেল অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন ভিডিও পেতে আমার ভিডিওটির সঙ্গে থাকবেন। এ ধরনের গাভী, বকনা বাচ্চা সকল ধরনের নিয়েই আশাবাদী কাজ করি দর্শক ভাইদের দেওয়ার জন্য। তে আপনারা ভিডিও নিয়মিত দেখবেন আর আমার চ্যানেলটার সঙ্গে থাকবেন নিত্য নতুন ভিডিও পাইতে। এটা হাইটে আছে 5 ফুট 7 ইঞ্চি।